লেখা পড়া নিয়মিত ভাবে করতে হবে কেননা লেখা পড়া না করে তোমরা কিন্তু সঠিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে না তাহলে তোমরা এই দেশ শাসন করতে গেলে আওয়ামী লীগ যে ভুল করেছে আবার সে ধরনের ভুল করার সম্ভাবনা থেকে যাবে আজকে তোমাদের স্মরণ করিয়ে দিতে চাই এই ছাত্র দলের চিত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তোমরা নতুন করে শপথ গ্রহণ করো কোন শপথ একটি শপথ এদেশের মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনতে হবে বাকি অগাস আমরা যে সংগ্রাম করেছিলাম সেই সংগ্রামের মাত্র প্রথম অধ্যায় শেষ হয়েছে সেই সংগ্রামের দ্বিতীয় অধ্যায় কি সেই আমরা এদেশে হীটবাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে একটি সু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করব এটা আমাদের সংগ্রামে দ্বিতীয় অধ্যায় এবং এই সংগ্রামের শব্দ অধ্যায় হবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তিন শত জনপ্রতিনিধিকে আমরা সংসদে পাঠাবো তার জনগণের প্রতিনিধি হয়ে তারা আইনের শাসন বাংলাদেশে কায়েম করবে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে নিয়ে আসবে এদেশ পুনরায় একটি গণতান্ত্রিক দেশ হিসাবে নতুন করে গড়ে উঠবে যেই গণতান্ত্রিক দেশ গড়ার জন্য একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে আজকে এই তরুণ সমাজ আমি তোদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলে দিতে চাই তোমরা রাজপথে ছিলে তোমরা রাজপথে আছো তোমরা রাজপথে থাকবে কিন্তু পাশাপাশি আমি আরেকটি কথা বলে দিতে চাই তোমরা ক্লাসরুমে ছিলে তোমরা ক্লাসরুমে আছো তোমরা ক্লাসরুমে থাকবে লেখা পড়া নিয়মিতভাবে করতে হবে কেননা লেখা পড়া না করে তোমরা কিন্তু সঠিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে না তাহলে তোমরা এই দেশ শাসন করতে গেলে আওয়ামী ভুল করেছে আবার সে ধরনের ভুল করার সম্ভাবনা থেকে যাবে আমি তোমাদের প্রত্যেককে বলবো তোমরা ক্লাসে ফিরে যাও তোমাদের চিন্তিত হবার কোনো কারণ নাই আগামীর ভবিষ্যৎ আগামীর পেছনেই তোমাদের সামনে উন্মুক্ত হয়ে আছে এই দেশ তোরাই পরিচালনা করবে এই দেশ তোরাই শাসন করবে দেশের মানুষ তোমাদেরই পথ দেবে কিন্তু কোন তারা হুরা করবে তোমরা তোমাদের যাদের সেই শিক্ষা পরীক্ষা যাদের অসম্পূর্ণ রয়েছে তার কাছে গিয়ে তাদের শিক্ষা সম্পন্ন করো একটি দেশ সঠিকভাবে পরিচালনা করতে হলে মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে যেতে হলে যে সংগ্রাম এটা কঠিন সংগ্রাম এবং তোমরা সেটা উপলব্ধি করেছ এবং উপলব্ধি করেছ বলেই তোমরা মাস পথে আমি তোমাদের সতর্ক করে দিচ্ছি তোমরা মাটি করবে কিন্তু তোমাদের লেখাপড়া বিষয়টা দিতে পারবে ঠিক তোমাদের লেখাপড়ার জন্য ক্লাসরুমে ফিরে গিয়ে লেখাপড়া সম্পন্ন করে আবার তোমরা ফিরে আসবে জনগণে আমাদের বাংলাদেশের জনগণ তোমাদের বুকে জড়ে বুকে জড়ে এবং তোমাদের এই দেশের মান ভোটের মাধ্যমে বাংলাদেশে পরিচালনার দায়িত্ব দেবে এখন আমি নির্দেশ করে বলতে চাই